আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য একটা ছোট্ট অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, বিশেষ করে এটা ছোট বাচ্চাদের জন্য এবং যারা ছোট ভাই বোন আছে আমাদের বা ছোট ছেলে মেয়ে আছে তাদের জন্য একটা ছড়ার অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের বাচ্চাদের, আপনার ছোট ভাই বোনদের তাহলে কিন্তু বুদ্ধির বিকাশ ঘটাতে খুব সহায়ক হবে। এটাতে প্রায় 100-র উপরে ছড়া এবং কবিতা আছে, সেগুলো তাদেরকে আপনারা শেখাতে পারবেন। আর বিভিন্ন বাংলাদেশের যেগুলো সবচেয়ে বড় বড় কবি তাদের কিন্তু এটার নাম হচ্ছে এই যে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম, ছোটদের ছড়া ও কবিতার বই, এটা হচ্ছে এই যে এই অ্যাপ্লিকেশনটার নাম। আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। এখানে দেখেন সুকুমার রায়ের, তারপর কবি কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, ছোটদের ছড়া মিক্স, শামসুর রহমান, অনেকগুলো সবার আছে। আমি মিক্সগুলো দেখে দেখি, যেমন কি ছোটদের মিক্স, যেমন কি বলরাম, তারপর ভয় পেও না, সুকুমার রায়ের ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না, এরকম আর কি আপনার অনেকগুলো ছড়া আছে বাচ্চাদের জন্য, এগুলো শেখাতে পারেন। কারণ আমরা বাচ্চাদেরকে আদর্শ লিপিতে কিন্তু অনেক কিছু শেখাই, তো আপনারা এগুলো শেখাতে পারবেন। বিভিন্ন স্কুল সেমিনারের মধ্যে কবিতা যেগুলো ছড়া প্রতিযোগিতা হয়, এরকম আর কি কবিতা আবৃত্তি, এগুলাতে কিন্তু আপনার বাচ্চারা এগুলাতে পারফরমেন্স করতে পারবে। তো এবং তাদের বুদ্ধির বিকাশে কিন্তু খুব সহায়ক হবে এই অ্যাপ্লিকেশনটা। তো আমি আমার চ্যানেলের মধ্যে আমি সব ক্যাটাগরির অ্যাপ্লিকেশন আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ছোটো বাচ্চাদের জন্য আমি কিন্তু বেশি অ্যাপ্লিকেশন শেয়ার করি, কেননা এগুলো আমাদের জন্য খুব হেল্পফুল হয়। আমাদের বাচ্চারা যদি এর মাধ্যমে কিছু শিখতে পারে, যেহেতু এখন আমাদের যুগটা এখন চেঞ্জ হচ্ছে প্রতিনিয়ত, আমরা কিন্তু আমাদের এখন বাচ্চাকে মোবাইল দিচ্ছি। আপনি যখন একটু ভালো যেগুলো ডেভেলপের কান্ট্রিতে দেন, কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এখন লেখাপড়াটা কিন্তু আসলে বইয়ের উপর সীমাবদ্ধ না, এখন সেটা কম্পিউটারের মধ্যে চলে গেছে, মোবাইলের মধ্যে চলে গেছে, ট্যাবের মধ্যে চলে গেছে। তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের ফ্যামিলির বাচ্চাগুলোকে, আমাদের ছোটো ভাই বোনগুলোকে এরকম ডেভেলপ করতে পারি মোবাইল দিয়ে দেওয়ার মাধ্যমে, কিন্তু শুধু এগুলো না, তারা কিন্তু বিনোদনের সাথে সাথে পড়ালেখাটা কিন্তু এটার মাধ্যমে চালিয়ে যেতে পারবে। তো আমি সেজন্য আপনাদের জন্য চেষ্টা করি অলওয়েজ ভালো কিছু নিয়ে আসার জন্য, আপনার বাচ্চার জন্য, আপনার ছোটো ভাই বোনের জন্য, যারা স্টাডিতে করতেছে বা লেখাপড়া করতেছে তাদের জন্য বেশি অ্যাপ্লিকেশন শেয়ার করি। তো আপনাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আমার চ্যানেলটা Subscribe করবেন। ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে এর থেকে আরও ভালো ভালো পোস্ট আপনাদের জন্য দিব। তবে অবশ্যই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।